হ্যালো নমস্কার বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে কোনো রান্নার ভিডিও, মানে আচারের ভিডিও। এখন তো জলপাইয়ের সিজন চলছে, তো জলপাই সব জায়গাতেই অনেক বেশি পাওয়া যাচ্ছে কম দামে। তো তাই ভাবলাম সবাই Jolpai er achar বানাচ্ছে, আমিও ট্রাই করি। তো দেখো অনেকগুলো জলপাই নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, একদম অনেকগুলো জলপাই দেখো সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তো সে জলপাইগুলো সেদ্ধ হওয়ার পর এগুলোকে চটকে চটকে একটা বড় গামলার মধ্যে আমি রেখে দিয়েছি। দেখো এগুলো হাফ আরও আছে। তো দেখো এই একটা বাটির সাহায্যে জলপাইগুলোকে একদম ম্যাশ করে নেওয়া হচ্ছে। ম্যাশ করে তারপর আমরা একটা গামলাতে ওটা সংরক্ষণ করব। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। যদি আমার ব্লগের কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় প্লিজ লাইক কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্ট আমাদের নেক্সট একটা ভিডিও করতে খুবই উৎসাহ প্রদান করে বন্ধুরা। প্লিজ লাইক কমেন্ট করো বন্ধুরা, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। যাই হোক, দেখতে থাকো। এই যেভাবে জলপাইগুলোকে ম্যাশ করে নেওয়া হচ্ছে। দেখো আস্তে আস্তে সবগুলো জলপাই ম্যাশ করা হয়ে গেছে, বেশ অনেকটা জলপাই। তারপর তোমাদের যদি রোদে দেওয়ার সুবিধা থাকে তো রোদে দিতে পারো, আর যদি না থাকে তাহলে এভাবেই জলপাইটাকে গ্যাসে দিয়ে বা চুলোয় দিয়ে শুকিয়ে নিতে হবে। তো আমাদের রোদে দেওয়ার ব্যবস্থা ছিল, তাই দেখো রোদে দিয়ে অনেকটা শুকানো হয়েছে জলপাইটাকে। শুকিয়ে নেওয়ার পর মশলাটাকে রেডি করতে হবে। এখানে দেখো অনেকগুলো তেজপাতা কাটা, মানে কেচি দিয়ে কাটা, হাত দিয়ে ছেঁড়া আর কি। শুকনা মরিচ ছিল অনেকগুলো, মৌরি বেশ খানিকটা মৌরি, মিষ্টি সজ বা মৌরি যে যেটাই বলো, তারপর হচ্ছে মেথি আর হচ্ছে জিরে, আর এই যে এটা হচ্ছে শুকনো লঙ্কা। তো এগুলোই হচ্ছে মশলা মূলত লাগবে। অনেকে এখানে সরিষা দেয়, পাঁচফোড়ন দেয়, আদা সরিষা বাটা দেয়, তো ওগুলা এই আচারে ওগুলো লাগবে না।
তো এটা একদম ভিন্ন ধর্মী একটা আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই মশলাগুলো দিয়ে তোমরা এভাবে আচারটা করে দেখো, একদম নতুন একটা স্বাদ পাবে, আলাদা একটা টেস্ট হবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতেই পারো তোমরা বন্ধুরা কেমন লাগে। একবার অল্প করে বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। একদম ভিন্ন ধর্মী একটা টেস্ট পাবে, খুবই ভালো লাগবে। তো দেখো মশলাগুলোকে আমরা একটু ভেজে, মানে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। ভেজে অনেকগুলো মশলা তো ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে একদম এয়ারটাইট বক্সে রেখে দেবো যাতে গন্ধটা উবে না যায়। তো অনেকখানি, বেশ অনেকখানি মশলা, তো বেশ অনেকটা মশলা আমরা মিক্সিতে মিক্স করে গুঁড়ো করে নিলাম। অবশ্যই মশলাগুলো ভাজার পর ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপরেই তোমরা মিক্সারে দিবে, নয়তো আবার মিক্সারটা গরমে আবার সমস্যা হতে পারে। অবশ্য এই কথাগুলো সবাই জানো, বলার কোনো প্রয়োজন রাখে না। তো দেখো মশলাগুলো শুকনো খোলায় ভাজা হয়েছে। আরও এটা পরের ব্যাচের মশলা, তো এটাও শুকনো খোলায় ভাজা। ওগুলোকে আমরা ভালোভাবে ঠান্ডা হওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তো চলে যাচ্ছি নেক্সট প্রসেসে বন্ধুরা। এই দেখো শুকনো এই যে ম্যাশ করা সেই জলপাইগুলো, ওটা ছিল শুকনো, মানে যেগুলো রোদে শুকানো হয়েছে ওগুলো দেখিয়েছি। আর এটা হচ্ছে এইভাবে ছিল। আর গুড়টা দেখিয়ে দিলাম, আর এই যে মশলাটা যেটা ব্লেন্ড করলাম ওটা দেখিয়ে দিচ্ছি। তো এটা গুড় দিয়ে করা হবে। তো গুড়গুলোকে প্রথমে শিল দিয়ে আমি একটু ভেঙে নিয়েছিলাম, তোমরা বটি অথবা ছুরি দিয়ে কেটে নিতে পারো। তো দেখো এটা নেক্সট ব্যাচের মশলাগুলো ব্লেন্ড করা হচ্ছিল। তো জলপাইগুলোকে দেখো বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা গুঁড়ো দেওয়া হয়েছে, এখানে গুঁড়ো দিয়ে দিয়েছি। গুড় আর Jolpai একসাথে বসিয়ে এটাকে অনেকটা জাল দিতে হবে। অনেকটা কঠিন এই প্রসেসটা, মানে অনেকগুলো আচার তো লাড়তে লাড়তে একদম হাতটা ধরে যায়। তো ভালোভাবে গুড়টার সাথে জলপাইটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আরও কিছু গুড় ওই শিল্পাটা দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছিলাম পলিথিনের মধ্যে রেখে, তো ওটাই গুড়টা মেশানো হচ্ছে, কারণ মিষ্টিটা কম লাগছিল। তাই দেখো বেশ খানিকটা গুড় আমি আরও বেশ খানিকটা গুড় গুঁড়ো করে ওটাকেও মিশিয়ে দিচ্ছি। এটাকেও ভালোভাবে নেড়ে নেড়ে এটাকে ভালোভাবে শুকিয়ে দিতে হবে। Jolpai আর গুড়টা ভালোভাবে শুকিয়ে নিতে হবে যাতে কোনো জল না থাকে। যদি তোমরা জলপাইটাকে রোদে শুকিয়ে নাও তাহলে অনেকটা কম আর কি লাগবে, জলটা অনেকটা শুকিয়ে যাবে, তো অনেকটাই সময়টা কম লাগবে। আর যদি রোদে দেওয়ার সুযোগ সুবিধা না থাকে তাহলে তো এভাবেই করতে হবে, আর কষ্টটাও তুলনামূলক বেশি হবে বন্ধুরা। তো দেখো লাড়তে খুবই অসুবিধা হচ্ছিল, একদম লাড়াই যাচ্ছে না, দেখো অনেক কষ্ট। তো যাই হোক অনেক কষ্টে, আর এটা কিন্তু পুরাটা মানে পুরোটা Jolpai না, এখানে অর্ধেকেরও কম Jolpai, আরও বেশ খানিকটা Jolpai রয়েছে, ওটাকেও পরে মেশাতে হবে, ওটাকেও ওইভাবে একই প্রসেসে করে নেব। তো প্রথমে যে ব্যাচটা করেছিলাম ওটাই তোমাদের সাথে শেয়ার করছি, বাকিটুকু আর দেখাইনি কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। তো দেখো শুকিয়ে এসেছে একদম, গুড়ের সাথে একদম জলপাইটা ভালোভাবে শুকিয়ে এসেছে। তো নামিয়ে নিয়েছি। এখন আমরা মশলাগুলো যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওগুলো মিক্স করে নেব, মানে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। দেখো এটা আচারটা কিন্তু পরের দিন এটা শুকিয়ে গেছে, টানা পরের দিন মানে আচারটা জাল দেওয়ার পরের দিন এটা ঠান্ডা হয়ে গেছে। তারপর অল্প অল্প করে মশলাটাকে মেশানো হচ্ছে, অল্প অল্প করে মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এভাবেই আমরা ব্যাচে ব্যাচে একটু একটু করে মশলা দিয়ে দিয়ে ওই প্রথম ব্যাচের আচারটা এভাবে কমপ্লিট করলাম। অনেকটা অনেকটা কষ্ট হয় এভাবে আচার বানাতে, বেশ খানিকটা আচার। আসলে সারা বছর এটা চলে যাবে এই আচারটা আমাদের। আরও আত্মীয় স্বজনের বাড়িতেও দেওয়া হয় এই আচারগুলো, অনেককে দেওয়া হয়, তো বেশ খানিকটা করা হয়। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।